দুদিন যদি পরপর নিরামিষ খাও তাহলে এদের আর মুখে কিছু রোচে না। আগের দিন ছিল মঙ্গলবার, সেদিন তো নিরামিষ খাই, নিরামিষ খাওয়া হয়েছে। এবার পরের দিনও ডাল করেছি, আর খেতে পারছে না ভাত। রাত্রিবেলা দেখো না এই যে মাংস নিয়ে এসে উপস্থিত, এই যে কেটে দিয়ে গেলে, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, মশলাও করে নিয়েছি। দেখো আদা রসুন একসাথে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে আর একটা টমেটো দিয়ে একদম পেস্ট করে নিয়েছি, লাল লাল হয়েছে। আর কী বলতো, শুকনো লঙ্কাগুলো এনেছি তো, এবারে শুকনো লঙ্কাগুলো খুবই ঝাল, বেশ ভালো লাগছে। মানে মাংস হোক মাছ হোক দিয়ে বেশ শান্তি পাওয়া যাচ্ছে। লঙ্কার গুঁড়ো দিচ্ছি না কয়েকদিন ধরে, শুকনো লঙ্কাই পেস্ট করে নিচ্ছি একদম। কালারটাও ভালো আসে, আর কি বলতো ঝালও হয়। এমনি লঙ্কার গুঁড়ো তো এখন সেরকম একটা ঝালও নেই যেন না, তাই কদিন ধরে মাংস রান্না হলে না শুকনো লঙ্কা পেস্ট করেই দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে এই যে মাংসটা ছেড়ে দিয়েছে। আর কি বলতো রান্নাঘরের কাজ একদম কমে গেছে এখন। আর দেশি মুরগির মাংস জানোই তো অনেকটা সময় লাগে, এবার শুধু ঢাকা চাপা দিয়ে মাঝে মাঝে একটু নাড়ালেই কমপ্লিট হয়ে যাবে। তো একটু বেশি সময় লাগে, এর জন্য দেখো ফাঁকে আমি কিছু কাজও সেরে নিয়েছি। খাবে হলো লুচি, তো ময়দা মেখে নিয়েছি, এই যে ময়দা মাখাও কমপ্লিট। আর উনি চলে গেছেন হলো খেলা দেখতে, খেলাপ্রিয় মানুষ, পাশে এক জায়গায় ক্রিকেট খেলা হচ্ছে, তো বলছে হয়ে গেলে একটা ফোন করবা, এসে খেয়ে যাবে, কারণ কখন বাড়ি আসবে তার তো ঠিক নেই, পরের দিন কেন ভোরবেলা এসে হাজির, এরকম 3টে 4টে বেজে যায় খেলা শেষ হতে হতে। এদিকে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, তেলও ঢালা হয়ে গেছে। তো এই দেখো এদিকে প্রেশারের সিটি দিতে বসিয়ে দিয়েছে, ওদিকে ছেলের পেয়ে গেছে খুব খিদে। দেখো লুচি ভেজে নিয়েছি কয়েকটা, ওকে আগে খেতে দিয়ে দিলাম, ও খেলো, আর ঠাম্মাকে কয়েকটা লুচি দিয়ে এসছে। আর এখন আমাদের জন্য গরম গরম কয়েকটা ভেজে নিই। আর লুচি দেখবে ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরম বেশি ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে প্রায়, আর দু চারটে বাকি আছে ভেজে নিই। আর লুচি ভাজতে বসলে যদি একটু না লুচিগুলো ফোলে না তাহলে কিন্তু মন খারাপ হয়ে যায়। অনেকক্ষণ বসে ময়দাটা মেখেছি আমি, আর ময়দা মাখা দেখবে ভালো হলে লুচিগুলো বেশ ভালো ফুলকো ফুলকো হয়। আর আমার ছেলের তো ফুলকো লুচি না হলে ওনার পোষাবে না, পছন্দ মতো সব কিছু লাগবে, না হলে হবে না। এদিকে দেখো এদিকে সিটি পড়ছে প্রেশার কুকারে, মাংস প্রায় হয়ে গেছে, এখন বন্ধ করে দেবো, খাওয়া দাওয়া সেরে নেবো। আগে ফোন করে নিই, এসে খেয়ে গেলে তারপর আমিও খেয়ে নেবো। এই দেখো, আর এই ছোট্ট কড়াইটাতে আমি অন্য কিছু রান্না করা হয় না, শুধু লুচি ভাজাই হয়। তো কয়েকদিন না ধুয়ে মেজে ভালো করে এই দাগগুলো তুলেছি। তো কী করবো, এই লুচি করতে গেলে এত পরিমাণে কড়াই পুড়ে যায় না, ডলে ডলে আর পারি না, তাই এটাকে ভাবছি কালি করে নেবো। আর কীরকম কালো হয়ে যাচ্ছে হয়ে যাক, অত ডলে ঘষা মাজা করে আর পারছি না, ছোটো কড়াইটা কালো করে নেবো, কারণ অনেক দিন পর্যন্ত পরিষ্কার করে করে রেখেছি, এবার দেখছি আর উঠছে না, এবার কালি পরিয়ে নেবো, এর জন্য এরকম করে রেখে দিয়েছি। এটাতে শুধু লুচি ভাজা হয়। এদিকে দেখো মাংস হয়ে গেছে, আর যাকে যা দেওয়ার কি সবাইকে দিয়ে এসছি। এবার আমি খেতে বসবো, দুজনেরই খাওয়া হয়ে গেছে। এই যে আমার খাবারের প্লেট বেড়ে নিয়েছে, আর আজকে মাংসের কালারটাও যেমন হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভিডিওটা ভালো লাগলে একটু সবার মাঝে ছড়িয়ে দিও। টাটা।